জাতীয় নিরাপত্তা রক্ষায় যুদ্ধকালীন সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। দেশে চলমান অস্থিরতা ও সম্ভাব্য বিশৃঙ্খলা প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামান্য গাফালতিও ভয়াবহ পরিস্থিতির জন্ম দিতে পারে। সোমবার তেসরা ফেব্রুয়ারি রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা এই কঠোর নির্দেশনা দেন। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, পুলিশ, B G B, র‍্যাব, D M P, coast guard ও বিশেষ শাখার শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্রবিরোধী শক্তিগুলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ষড়যন্ত্রে লিপ্ত। যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদের প্রস্তুত থাকতে হবে। দেশকে অরাজকতা ও বিশৃঙ্খলার দিকে ঠেলে দিতে চলেছে একটি চক্রান্ত। এদের প্রতিহত করতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এ সময় গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বিশ্লেষণ করে প্রধান উপদেষ্টা বলেন, একটি সংঘবদ্ধ চক্র দেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিত ষড়যন্ত্র করছে। বিশাল অঙ্কের অর্থ ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। বিশেষভাবে তিনি ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ঘনিষ্ঠদের বিরুদ্ধে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অর্থ ব্যয়ের অভিযোগ আনেন এবং জনগণকে মিথ্যা তথ্য প্রচারের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানান। নিরাপত্তা বাহিনীর জন্য কঠোর নির্দেশনা দিয়ে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীগুলোকে আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। আমাদের একটি শক্তিশালী কমান্ড সেন্টার স্থাপন করতে হবে, যা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। এই কমান্ড সেন্টার থেকে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিটি ইউনিটের কার্যক্রম সরাসরিভাবে পর্যবেক্ষণ করা হবে। এ সময় তিনি স্পষ্টভাবে নির্দেশ দেন, যে কোনো মূল্যে দেশে বিশৃঙ্খলা ও অরাজকতা প্রতিহত করতে হবে। যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর সম্ভাব্য আক্রমণ প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা যদি সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হই, তাহলে আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা কোনো ঝুঁকি নিতে পারি না। এ সময় পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানান, শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলাগুলোর দ্রুত তদন্তের জন্য দশটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা নির্দেশ দেন, এই মামলাগুলোর বিচার দ্রুত সম্পন্ন করতে হবে, তবে কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়। এছাড়া পুলিশের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশ ইন্টারপোলের কাছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ পাঠিয়েছে। আমরা আশা করছি খুব শিগগিরই এ বিষয়ে আন্তর্জাতিক সহায়তা পাব, বলেন পুলিশের মহাপরিদর্শক। বৈঠকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ছিনতাই, ডাকাতি, নাশকতামূলক কার্যক্রম ঠেকাতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর এই উচ্চ সতর্কতা আরোপের পর জনগণের মাঝে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সামনে কি আরও কঠিন সময় অপেক্ষা করছে? রাষ্ট্রের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে? দেশের জনগণ এখন দম বন্ধ করা এক গভীর অনিশ্চয়তার মধ্যে অপেক্ষা করছে।